চায়ের চুমুক কে না পছন্দ করেন, তাও যদি হয় আবার দার্জিলিং চা। এখন আপনার রাজা শহর কোচবিহারের ঘুঘুমারি তোষাব্রিজ সংলগ্ন চা খাও আড্ডা দাও নামে একটি টি স্টলে মালাই চা, দার্জিলিং চা, পোড়া মাটির কাপে চা, তুলসী পাতা চা এবং চা প্রেমীদের উপচে পড়া ভিড় নিত্যদিন সেখানে। কোচবিহার শহর তো বটেই, আশেপাশের জেলা থেকেও চা প্রেমীরা আসেন এই চায়ের স্বাদ নিতে। এছাড়াও পুজো উপলক্ষে প্রতি কাপ চায়ে রয়েছে নিশ্চিত আকর্ষণীয় উপহার।